শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো রবিবার, সকাল এখন 11:30 বাজে। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। চলো, এই যে ঘরটা একরকম তোমরা দেখেছো, ঘরটাকে চেঞ্জ করা হবে, মানে ঘরটাকে না, ঘরটার লুকটা চেঞ্জ করা হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন একবার দেখে নাও কেমন আছে, আর তারপরে পুরো চেঞ্জ হয়ে যাবে। চলো দেখাই। এই যে দেখো, এই হলো আমার রান্নাঘর, তোমরা তো জানো সবাই। আর তারপরে এই যে এই ঘরটা, এই ঘর, এই মানে এই দরজা দিয়েই আমরা ঢুকতাম। এখন এখানে এই খাট, আর ওই হলো ওই যে আমার বক্স আনলা দেখছো, ওই ফ্রিজ। আর ফ্রিজের পাশেই একটা ট্যাঙ্কি ছিল, মানে কাঁথা মাদুর রাখার জন্য। এই আর জায়গা দেখেছো খুব কম, মানে ওটা একটা গলি মতন, ওই যে ওই জায়গাটা একটা গলি মতন। আর এই একটুখানি এখানে ফালি, এর মধ্যে চেয়ার টিয়ার থাকে, তার জন্য খাটটাকে ঘোরানো হবে। খাট, তারপরে আলনা, সমস্ত কিছু ঘোরানো হবে। লাস্ট বার একবার দেখে নাও। এই যে কিছু কিছু জিনিসও মানে ওই ঘরে নিয়ে যাওয়া হয়েছে। আর এই সব খালি করবো এবার, এসবগুলো সব খালি করব। ওর মধ্যে শীতের জিনিস থাকে সেগুলো সব বের করব, করে ওইগুলো ওই ঘরে রাখবো। তারপরে সুনু আর বাবু এটাকে চেঞ্জ করবে, মানে চেঞ্জ সরি মানে ঘোরাবে। চলো, এটা ঘোরাতাম না, মানে এই ঘরের জায়গাটা এতটাই কম যে কি বলবো। আর ভালো করে না, খাটের তলায় এত জায়গা আছে, জিনিসপত্র গুছিয়ে রাখলে প্রচুর জিনিসপত্র ধরে, কিন্তু খাটটা এমনভাবে আছে যে ওর তলায় আমি ঢুকতে পারি না, মানে পারি কিন্তু হুটপাট ঢুকতে পারি না, বা পরিষ্কার করলে মনে করলে পারি না, ওই জন্য খাটটাকে ঘোরানো হচ্ছে। আর খাট ঘোরালে তোমরা বুঝতে পারবে যে আমি কেমন ঘোরানোর কথা বলছি। চলো, আর বাবু বাজারে গেছে, যেহেতু আজকে রবিবার বাজারে গেছে, ও আসার মধ্যে আমি যতটা পারি মানে কমপ্লিট করব কাজ। রান্না তো ও আসলেই করব, কিন্তু আমি ভাত হয়ে গেছে, ভাত ফুটে গেছে, ফুটে অফ করে দিয়েছি। আর সুনুর খাওয়া হয়ে গেছে, আমি একটু খাবো। আর মনে হলো যে এই ফাঁকে ভিডিওটা শুরু করি, অনেকক্ষণ থেকে ভাবছি শুরু করব শুরু করব, কিন্তু হচ্ছে না। চলো, যখন ঘোরানো হবে চেষ্টা করব তোমাদের সঙ্গে শেয়ার করার। চলো আবার আসছি পরে। হ্যাঁ, বাবু বাজার থেকে চলে এসছে, দেখো কি কি বাজার করেছে। এই যে দেখো পটল, আর এখানে আদা, ওখানে টমেটো আছে, কলমি শাক নিয়ে এসছে, কলমি শাক আমার খুব প্রিয়, আর পেঁয়াজ, আর ওখানে হলো রসুন, আর ব্যাগের মধ্যে আছে আলু, আর হলো এটাকে কি বলে কচুরমুখী। এইগুলো হলো সবজি বাজার হয়েছে। আর এখনও কি মাছ এনেছে জানি না, দেখছি, দেখে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। বন্ধুরা দেখো সব মাছগুলো বের করে নিয়েছি। এটা হলো পার্শে মাছ, আর এটা হলো লোটে মাছ, আর ওটা হলো চিংড়ি মাছ। আর এবছরের প্রথম আমাদের এসছে ইলিশ মাছ। এই মাছটা কেটে নিয়ে এসছে, মানে আঁশগুলো ছাড়িয়ে এনেছে, পাখনা টাকনাগুলো কেটে নিয়েছে। আমি এবার পিস পিস করব। আর রবিবার মানে তো আমাদের একটু মাংস হয়, এই যে মাংস। আর এই যে ইলিশ মাছ আমার ছেলে বলো খায় না, মানে কাঁটার ভয়তে খেতে পারে না, কিন্তু আবার মাছ খায় না, মাছের তেল খায়, বুঝলে? এই যে আজকের এই বাজার, সারা সপ্তাহের বাজার অল্প অল্প করে চালিয়ে দেবো। চলো ওগুলো সব ধোবো, গুছিয়ে রেখে দেবো। কিছু মাছ যদি কাটতে পারি কাটবো, আর না তো ওইভাবে রেখে দেবো, যেহেতু ঘরটারগুলো গোছানো হচ্ছে ওই জন্য না কাটলেও কাটতে পারি, ধুয়ে ফ্রিজে রেখে দেবো। চলো বন্ধুরা পরে আবার আসছি। হ্যাঁ, ওইদিকে কাজ চলছে তো বারবার যাচ্ছি, ওই জন্য বেশি কিছু শেয়ার করতে পারছি না। এই যে মাংসের মশলা কষানো হয়ে গেছে এই, আর এইদিকে দেখো দু পিস মাছ ভাজা হচ্ছে, আর অল্প একটু মাছের তেল আছে, এই যে এটাকে বানাবো। চলো। আর এই রান্নাঘরে পুরো ব্লক হয়ে আছে, দেখো আলনাটা এখানে আছে, মানে রান্নাঘরের পরিস্থিতি খুব খারাপ। অনেকক্ষণ পরে এলাম বন্ধুরা, অনেকক্ষণ বলতে অনেকক্ষণ, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর রান্না তো করেছি, বললাম মাংস করবো, মাংস করেছি, কিন্তু তারপরে না মাথা খারাপ হয়ে যাচ্ছিলো যে কীভাবে জিনিসপত্রগুলো রাখবো আর সব কিছু কীভাবে ধরাবো। মানে ঘরটা তো আমার খুব বড় না, ছোট। এবার সে অনেক চেষ্টা করার পরে এই হয়েছে। মানে চলো আমি রান্নাঘর থেকে শুরু করি, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এই আমার রান্নাঘর, আর তারপরে এই দরজা ছিল, এখান দিয়ে আমি ঘরে ঢুকতাম, কিন্তু এই দরজাটা বন্ধ করে দিয়েছি। দিয়ে চলো এবার এই যে এই বারান্দা দিয়ে যাচ্ছি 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 যাচ্ছি। তারপরে এই যে এই একটা দরজা ছিল, এইটা দিয়ে ঢুকছি। ঢুকে এইখানে বক্স আলনাটা রেখেছি, এখনও মানে গোছানো হয়নি, জাস্ট রেখে দিয়েছি, সবই অগোছালো আছে, তোমাদের জাস্ট দেখাচ্ছি। এই যে আলনাটা রেখেছি, আর ট্যাঙ্কিটা আপাতত এইখানে রেখেছি, আর খাট এই যে এইভাবে রেখেছি খাট, বুঝতে পারছো? দাঁড়াও, এই যে এই খাট, মানে ঘরে ঢুকেই খাট। আর এই মানে এটাকে কি বলবো, ফ্রিজটা এখানে থাকবে না, ফ্রিজটা রান্নাঘরে নিয়ে যাব। আপাতত ফ্রিজটা এইখানে রেখেছি, আপাতত রেখেছি, কারণ এখানে যদি ফ্রিজটা রাখি দেখো খাটটা ব্লক হয়ে যাচ্ছে, আর দেখতে ভালোও লাগছে না, পুরোটা আড়াল হয়ে যাচ্ছে। ওই জন্য খাটটা মানে ফ্রিজটা নিয়ে যাবো রান্নাঘরে। আর তাহলে এই ঘরে থাকবে খাট, আর ট্যাঙ্কিটা রাখছি, এর মধ্যে লেপ কাঁথা থাকে আমার, আর আলনাটা রাখছি। আপাতত এই হয়েছে আপাতত। আর এখনও ইলেকট্রিক মিস্ত্রিকে খবর দিলাম, সে আসবে, তারপরে ফ্রিজ ওই ঘরে নিয়ে যাব। এই যে দরজা আছে, এইখানে একটা পয়েন্ট করব, করে এইখানে ফ্রিজটা রাখবো। তাহলে ঘরটাও আমার ফাঁকা হলো, আর রান্নাঘরে তো আমার প্রচুর জায়গা আছে, রান্নাঘরে রাখবো, এই মানে এই জায়গাটা রাখবো। চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধেবেলা দেখলে তো তোমরা যে রান্নাঘরে বাসনগুলো মাজা হয়নি, রান্নাঘর মোছা হয়নি, সব সেগুলো মেজে ঘষে পরিষ্কার করে নিয়েছি। আর সন্ধেবেলা তো হলেই একটু চায়ের নেশা লেগে গেছে, যেহেতু আমরা আজকে একবার চা খেয়েছি সকালবেলা, তার মধ্যে আর চা খাওয়া হয়নি। এবার তার জন্য তাড়াতাড়ি করে আগে বাসনটা মেজে এই যে চা বসিয়ে দিয়েছি। চাটা এবার হয়েও গেছে, এবার নামিয়ে দেব। তারপরে আমি আর ঘরের কাজগুলো করব। চলো, চা তো হয়ে গেছে, ছেঁকেও নিয়েছি। বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, কেমন লাগছে জানাবে কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।